আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, টব একদম ভরে গেছে আমার এই ফাঁকা ফাঁকা পালং শাকগুলোই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো যেহেতু সামনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই ভাবছি আজকে একটু গাছে খাবার দিয়ে নিই। মোটামুটি যে কয়টা গাছ আছে সেই সবগুলিতেই লাগবে। আর এটাতে কালকে পানি নিইনি, তো আজকে হচ্ছে দিয়ে দিব সারটা, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর কয়েকদিন পরেই কিন্তু খেতে পারবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার পালং শাকগুলি। আসলে আমার সব গাছগুলি এমন হয়, এত সুন্দর হয়, এই জন্যেই তো অন্যের নজর লাগে আর গাছগুলি নষ্ট করে। তো যাই হোক হচ্ছে, কেন আবার কি, এইটা তো ভালো পালং শাক না, আবার বাসা যাবা কেন? তো ওই যে আলিফকে লাল শাকের বীজ আনতে বলেছিলাম, তো এটা নর্মালি লাল শাক যেটা সেটা এনেছে। দেখি তারপরে এটাতে এটা ফেলে দেখি হয় কি না, বেশি করেই দেই। আর এটাতে ডাঁটা শাক দিয়েছিলাম, কিন্তু ডাঁটা শাকের হ্যাঁ তা আমি কি করব। তো অল্প কয়েকটাই বীজ পেলাম, বেশি তো পেলাম না। আবার দেখে আনতে বলি, আরও আছে। আসলে বাচ্চাদের দিয়ে কি হয়, যে কয়টা ফেলেছি যদি বের হয় তাহলে তো হয়ে যাবে, কিন্তু বের তো হচ্ছে না, অত ভালো পড়ে নাই। তো আজকে একটু পানি দিয়ে দিব। আর অল্প কয়েকটা হয়েছে, তারপর তুলে ফেলছি না, রেখে দিচ্ছি, পাখিতে খেয়ে নেয়। তো আজকে খাবার দিয়ে দিব, কি খাবার দিব সেটাই বলি। আর আমার এই টবেও কিন্তু দিয়েছিল, এই ভিডিওটা শেয়ার করা হয় নাই অনেক বেশি পরিমাণে, যার কারণে একদম মাটি লালচে হয়ে গেছে। প্লাস আমি ধুয়েছিলাম, তো সেখান থেকেও লালচে বের হয়েছে। এই টবে এখন আপাতত কোনো গাছ রাখিনি, আপনাদের দেখাবো যে কিভাবে কত পরিমাণে দিয়েছিল। আর যদি না মনে থাকে তাহলে তো গেলই। ওই টবের ফ্রেঞ্চ বিনসের চারাগুলি অনেক দুর্বল, রোগাক্রান্ত, কারণ মাটি তো ভালো না। মাটি না ভালো হলে কি ভালো হয় বলেন? আর এই টবের মাটিটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এই জন্যে দেখেন কত সুন্দর হয়েছে বিনসের এই গাছটা। নিম গাছের সাথেই আছে, ছোট্ট একটা টবে দুইটা, কি জানি হবে, থাক যা হয় আর কি। আগামীকাল দেখি। এই যে চারটা পাঁচটা, ও মা এটা লুকিয়ে ছিল, আমি তো জানি চারটা বেগুন আছে আমার কাছে, এখন দেখি পাঁচটা। এই পাঁচটাতেই কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আমি আপনাদের এর আগেও বলেছি আমাদের ঘরে তেমন বেগুন খায় না। মাশাআল্লাহ করলাটা কত সুন্দর একদম সাইজটা। আমি এখন পর্যন্ত কিন্তু আমার করলা গাছে কোনো রকমের রাসায়নিক সার দেইনি, জৈব সারই দিয়েছি। তো ভিতরে ভিতরে কয়েকটা আছে, একবার আর কি খাওয়া হবে। তো এই যে কালকে দেখি, কাল না হলে কালকের পরের দিন হারভেস্ট করব।
একদম পচে আছে খোলগুলি, গাছে দেওয়ার উপযুক্ত। এই যে এতটুকুই নিব, আর নিব না। আচ্ছা, কথা বলবো না আমার সাথে। এখানে আমি কিছু কলার খোসাও দিয়েছিলাম, খুব অল্প পরিমাণে, বেশি দিলে আর কি ভালো হতো। সবাই কিন্তু জৈবভাবেই করতে চায়, কখনো কখনো আর্থিক কারণে বলেন, আবার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হাতের কাছে না থাকলেও তখন কিন্তু জৈব সার ব্যবহার করতে অনেকটা হচ্ছে বাধা পড়ে। তো আমিও এইটার কারণেই করতাম না যে কোথায় পাবো এত এত জৈব সার। আমাদের আশেপাশে খোলের কিন্তু অনেক দাম, আর এত দাম দিয়ে কেনাও আমার কাছে মানে সাধ্যের বাইরে ছিল। যেহেতু আমার হাজব্যান্ডটা গার্ডেনিংটা আমার অত পছন্দ করে না, এই জন্যে আর কি। তো এবার একটা সন্ধান পেয়েছি, আপনাদের যাদের খোলের প্রয়োজন, মানে খোল হচ্ছে আপনারা কিনতে পারেন না আমার মতো, আশেপাশে পান না, তারা কিন্তু নিতে পারেন। নর্মালি হচ্ছে যেই দাম থাকে সেই দাম থেকে কিছুটা কম পাবেন হচ্ছে আমি যদি আপনাদের কাছে দেই। কারণ ওই যে বললাম আমি একটা খনি পেয়েছি বলা যায়, অনেকটা খনির মতোই। তো আমার এখানে কিন্তু শেষ। এবার এটা পানি দিয়ে আমি ধুয়ে দিব আর কি, পানি দিব দিয়ে পুরাটা হচ্ছে ধুয়ে দিব, তাহলে কিন্তু পাতার তে পড়ে যে মানে পচে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু আর থাকবে না। যদিও হচ্ছে পচার কোনো চান্স নেই, পুরাটাই জৈব। আলিফ, তুমি কি নিচে গেছো? আলিফ? আর এই টবে কিছু মূলা দিয়েছিলাম, তো মূলাতেও একটু দিয়ে দেই, মূলা হতে শুরু করছে। আপনাদের সাথে এর আগেও হচ্ছে বলেছি, আবারও বলছি, আপনারা যারা মূলা করতে চান তারা অবশ্যই প্রথম থেকেই পাতলা রাখবেন মূলার গাছ। আর হচ্ছে গোড়াতে একটু বড় হওয়ার পরে মাটি দিয়ে দিবেন, না হলে কিন্তু অনেকটা সময় লাগবে। আর গোড়াতে যদি মাটি দিয়ে দেন তাহলে কিন্তু এক মাসের ভিতরেই আপনারা মূলা হারভেস্ট করতে পারবেন। যেহেতু সামনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সব কিছুর মালিক আল্লাহ, তবে মানুষের একটু উদ্ভাবনের কারণে একটু বোঝা যায় আগাম, কখনো হয় কখনো হয় না, তারপর কিছুটা তো জানা যায়, সতর্ক হওয়া যায়। তো সেই সুবাদেই কিন্তু আমি হচ্ছে সারটা দিয়ে দিচ্ছি। না, সার দিয়ে গেছে। ভালো আছেন?
হ্যাঁ,
ভাড়াটিয়া এক ভাবি এই যে এই ধনে পাতার গোড়াগুলি দিল, ওনার অনেক পছন্দ, আমাকে এর আগেও বলেছিল।
ময়লালা ময়লার বাসি তো আগেই দিছে, শুনতে পান নাই?
তো আমি ওনাকে বলেছিলাম এগুলি আমাদের পছন্দ না, তো উনি আজকে দেখি আবার নিয়ে এসেছে। তো ভাবলাম যেহেতু একটা ছোট টব আছেই ফাঁকা, তো এখানে কয়েকটা লাগিয়ে দিই, ওনার খাওয়া হবে, বিশেষ করে ওনার জন্যই আর কি, যে উনি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে খাবে।
এই তো ভাড়াটি এক ভাবি এটা দিল আর কি, বিলাতি ধনে পাতা। যদিও আমি এটা খাই না, লাগিয়ে রাখি, ওনার হবে, কিংবা আমারও মাঝে মধ্যে যদি মন চায় কখনো।
আর হয়তো বা আমার যদিও প্রয়োজন কখন লাগে তখন আমিও নিতে পারবো। এই হিসাব করে কিন্তু গোড়াগুলি লাগিয়ে দিচ্ছি।
এটাই হচ্ছে বুঝছেন আন্তরিকতা, আর এই আর কি।
আর এই মাটিগুলো যেহেতু খারাপ, জানি না হবে কিনা, তবে হচ্ছে যেহেতু যেটা দিয়ে নষ্ট করে মাটিগুলি সেগুলি কিন্তু জৈব পদার্থ, এটা আমি জানি।
কাটা বিলাতি ধনে পাতা খাওয়া হয় না, আমার ভালোই লাগে না।
ওই যে বলেছিলাম যে ওষুধ তৈরি করে, তো ওটাই কিন্তু দেয় আর কি।
ওর বাবা যদিও খায়, তবে দেখেছি কম্পেয়ার করে একসাথে দুই ধরনের ভর্তা করেছিলাম।
তো ওটা দিলে গাছ তো মরে যায়, যেগুলি একদম লাজুক গাছ ওইগুলি কিন্তু মরে যায়।
তো দুই ধরনের ভর্তাতে একটাই বিলাতি ধনে পাতা দিয়েছিলাম আর একটাই নর্মাল ধনে পাতা।
যেমন ছিম গাছ, ওইখানকার দুইটার ভিতরে একটা, তিনটার ভিতরে একটা ভালো আছে মোটামুটি, আর দুইটা কিন্তু মারা যাচ্ছে এখন পর্যন্ত।
তো ওটা অনেক মজা করে খেয়েছে। আর এই যে বিলাতি ধনে পাতা, এটা অত মজা করে খায়নি, মজা হয় নাই।
মানে এই বাঁচে এই মারে, এইরকম করে এখনো পুরোপুরি মরে নাই, তবে আধা মরা হয়ে আছে।
হচ্ছে আমার ঘরের অবস্থা।
কিন্তু শসা গাছ, লাউ গাছ যেহেতু একদম লাজুক প্রকৃতির, এগুলি কিন্তু মারা গেছে।
শীতকালে না ছোট ছোট টবেই হচ্ছে সুন্দর মতো সবজি চাষ করা যায়, ভালো হয়।
অনেক সবজি আছে যেগুলি কিন্তু নষ্ট হয় না। তো হচ্ছে এজন্যই ভাবছি হয়তো বা হয়ে যাবে, যেহেতু এটা হচ্ছে গোড়া থেকে হয়ে যায়, হয়তোবা হয়ে যাবে।
গরমকালে যদিও হয় না, কারণ অনেক বেশি পানি দিতে হয়। তবে ইবাদ আলী স্যারের কৃষিবিদ যেটা ইবাদ আলী স্যার, উনি কিন্তু ওই যে বেড পদ্ধতিতে করে, ওটাতে কিন্তু অল্প মাটিতেই করে, পানির পরিমাণটা বেশি দিতে হয়, দুইবার তিনবার দিতে হয় এ আর কি।
তো আমি না কারো আবদার সহজে ফেলতে পারি না, হয়তোবা কখনো না করি, পরে আবার যদিও না করি, পরে হচ্ছে তখন খারাপ লাগে, পরক্ষণেই হচ্ছে কিন্তু সেটা করার চেষ্টা করি। যেমন এর আগেই উনি বলেছিলাম, তখন তাকে ইনডাইরেক্টলি না করেছিলাম, এখন আবার বলাই আবারও কিন্তু আমি হচ্ছে লাগিয়ে দিলাম।
তো খুব ভালো সবজি হয়। ওনার কৃষি কাজটা আমার খুব ভালো লাগে আর কি, জৈব রাসায়নিক দুইভাবে করে।
তো যাই হোক হচ্ছে এখন দেখা যাক হয় কি হয় না, হলে ভালো, আর না হলে করার কিছু নেই।
তো আমারও ইচ্ছা আমি এভাবেই করব, জৈব প্লাস রাসায়নিক, কারণ জৈবর উপরে পুরাটা নির্ভর করলে না ওই কাঙ্ক্ষিত একটা ফলন পাওয়া যায় না।
তবে আমার থেকে আমি বেস্টটাই দেওয়ার চেষ্টা করব। আমার তো হচ্ছে সব মাটি প্রায় নষ্ট নষ্ট, আর গাছ এখন হবে না কেন বলেন?
আর আমার কাছে মনে হয় বাজারের কেমিক্যাল দেয়া মানে কীটনাশক দেয়া আর হচ্ছে ফরমালিন দেওয়া সবজির চাইতে কিছুটা রাসায়নিক সার দিয়ে সবজি লাগানো কিন্তু আমার কাছে বেশি ভালো মনে হয়।
আপনাদের হচ্ছে সবসময় বলি, যদি মাটিটা একটু জৈব পদার্থ বেশি থাকে তাহলে যে কোনো গাছই খুব সুন্দর মতো ভালো হয়। যেমন মূলা গাছগুলি মাশাআল্লাহ দেখে কত কালো কালো কত সুন্দর হয়েছে, ওই মাটিটা কিন্তু নষ্ট না, ওই মাটিটা কিন্তু ভালো।
আপনাদের কাছে কেমন মানে লাগে জানি না, তবে আমার কাছে এটা ভালো হয় বাজারের কেনার থেকে কিছুটা রাসায়নিক সার দিয়ে করলে সেটা কিন্তু আমার কাছে ভালোই মনে হয়।
আর এদিকে হচ্ছে কিছু অন্যান্য গাছ আছে যেগুলি মাটি নষ্ট, সেগুলি কিন্তু অনেক খারাপ হয়ে থাকে।
আর এই যে উপরে পানি দিয়েছি এটা, আর এটা দেখো আস্তে আস্তে পানি কিন্তু লাল হয়ে যাচ্ছে। এই যে দেখছো পানি বের হচ্ছে এর ভিতর থেকে, আর লাল পানি। এই যে দেখছো, এই যে এদিকেরটা সাদা, এদিকেরটা লাল। এ হচ্ছে আমি কিভাবে বুঝি দেখো, কি করব তোমরা বলো তো? এই যে আমার গাছ ক্ষতি করছে, ক্ষতির বদলে ক্ষতি করব না চুপ করে সহ্য করব? একটু কমেন্ট করে তোমরা জানিও। দেখছো এই যে আমি কিন্তু সন্দেহ করেছিলাম, আর এটাতে দেখো এই যে দেখছো, সাদা কিছু থাকলে তোমাদের দেখাতে পারতাম। এই দেখো আরো কত বেশি বেরোচ্ছে, আর গরম কত, অনেক গরম। তাহলে গাছ মরবে না কেন বলো? এই যে দেখছো কি মিশায় আমার গাছে এগুলি, মনে করে আমি বুঝতে পারি না। এই যে বের হচ্ছে, এবার এটার থেকে দেখাই। এই যে দেখো, তাহলে কিভাবে গাছগুলি বাঁচবে? এমনটা যদি করে আমি কিভাবে কি করবো? এই যে দেখো, এটা খুব বেশি আগে না, দুপুরের দিকেই দিয়েছে, যার কারণে কিন্তু এখনো গাছ মরেনি সব কিছুর। আর এগুলি তো শিকড় মাত্র লাগাইছি 2 দিন হলো, শিকড় তো আর ওভাবে ছড়ায়নি, দেখছো? তো গাছটা তুলেই আমি অন্য জায়গাতে বুনে দিই, মাটিগুলি কিন্তু নষ্ট পুরোটাই। আমি চাচ্ছি না, চারা তৈরি করতে পারিনি অলরেডি, এটা হলুদ হয়ে গেছে। এটা থাক, এটা থাক।